মেয়ে ছেলে মেয়ে কয়জন?
আরে বেটা, হালিমা হলো নবীজির দুধ মা, দুধ খাওয়াইছে,
হ্যাঁ, হালিমা হলো নবীজির দুধ মা। এই দেখছেন আপনার নাম কেমনে রাখছে আপনার বাপ মায়? নিশ্চয়ই আপনার বাপ মায় আপনার অনেক ভালো জানতো, ঠিক না?
এই দুধ খাওয়াইছে দেখে তো দুধ মা খেলা আছে।
ভালো জানতো কি আজকে কপালে এই দুর্দশা।
দুর্দশা কি হয়েছে?
এই যে আটটা খাইতে হয়।
না, এতে আল্লাহ শোনেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে যারা ভালো মমিন ব্যক্তি তাদের জন্য সামান্য একটু পরিশ্রমের ব্যবস্থা করছে, বুঝছেন?
এ আজ আল্লাহ যারে দেবে রাখে।
সামান্য, তাও আল্লাহ দুনিয়াতে অনেক কিছু দিয়া দেয়, অডালা সম্পদ দিয়ে দিছে, বুঝছেন? তো এই দুনিয়া হইলো যারা ভালো কাজ করে তাদের লগে কায়েদখানা, আর যারা খারাপ কাজ করে এদের লগে হইলো দুনিয়ায় সামান্য একটু আরামের জায়গা, হালকা অল্প কয়দিন, বুঝলেন? তো সে রেখেছেন কিদ্দা
খাইছি ওই গুড়া মাছ আর দুধ।
দুগা মাছ আর দুধ খাইছেন।
হ্যাঁ,
ও, তো এ দিয়ে হইছে।
আল্লাহ যেরকম আমার তো ভিতরে লেখছে এরম একজন এক পা করে দুধ দেয়।
ও, মানে ফ্রিতে দুধ দেয় আপনারে, মানে কোনো একটা দোকানদার।
হ্যাঁ হ্যাঁ, বোরাইতে খাওয়ানোর লেগা।
ও, তো এ দিয়ে আপনারা সংসারে কয়জন আছেন?
হ্যাঁ, আমি আমরা দুই মাই।
এক মেয়ে বিয়ে হয়েছে আর দুই,
হ্যাঁ, দুইটা বিয়ে হয়েছে, একটা আছে।
ও দুই মেয়ে বিয়ে হয়েছে, তারা স্বামীরা কেমন?
আল্লাহর রহমতে খাইয়া লইয়া ভালো আছে।
ভালো আছে।
হ্যাঁ, মাইয়ারা
আর যেই মেয়ে আছে এই মেয়ের পড়াশোনা পড়াশোনা করাইছেন?
মেয়ে পরে
কোন ক্লাসে পড়াশোনা করাইছেন?
এই কোরআন শরীফ পড়াইছি আর নাইনে পড়ে।
এখন নাইনে পড়ে। মাশাআল্লাহ, আপনি তো সব কইতে পারেন যে নাইনে পড়ে। এই বর্তমানের যুগের মানুষ তো এইও পারে না, আপনি তো তাও ভালোই কথাবার্তা পারেন। তো যাই হোক, এই মেয়েরা আপনার লাগে ভালো ব্যবহার করে অনেক।
আল্লাহর রহমত আপনাকে দোয়ার বরকতে মা ফাতেমায় হেটুক জ্ঞান মাইয়া দিছে।
তো এই মা ফাতেমার কথা মনে আছে আপনার? মা ফাতেমা জানি কি হইব, বেরেস্তের সর্দার নিয়ে হইব না?
আল্লাহ যদি হারে বানাইতে হে উঠব।
ও, তা আপনার মেয়ের তিনজনের নাম কি কি?
একজনের নাম রিনা, আর একজনের নাম ফুলমালা, আর একজনের নাম জ্যোৎস্না।
একজনের নাম রিনা, একজনের নাম
হুম, ফুলমালা,
খুর ফুলমালা, মাশাল্লাহ মাশাল্লাহ।
ফুলমালা ওই স্কুলে স্যারেরা রাখছে।
একজনের নাম ফুলমালা আর আরেকজনের নাম জ্যোৎস্না।
হুম, হ্যাঁ,
বাহ, জ্যোৎস্না নামও তো অনেক সুন্দর, ফুলমালাও সুন্দর। আরেকজনের নাম রিমা, রিনা, রিনা রিনা খান নামটা একটু চালাক, সে একটু চালাক আর কি মনে হয় না, এর লিগে হ্যাঁ নাম রিনা।
রিনা, রিনা
তো যাই হোক, তো ইয়া করছে কি জানি মনে করলাম, এই সারাদিন উঠে কয় টাকা পান?
কালকে পাইছিলাম সাড়ে তিনশো টাকা। হাঁটতে পারি না তো ভাই।
কালকে একটু ভালো পাইছিলেন সাড়ে তিনশো টাকা।
এই যে দুইটা মাজার সমস্যা, ওই বুকের সমস্যা, হাড়ে।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে তো শোনো, ওই যে ওইখানে বসেছিলাম দোকানের
বয়ে আছিলেন। তো
হেন তো নাই, এই আপনি দাঁড়িয়েছি।
এই বইয়ের মানে কালকে একটু ভালো হয়েছেন, মাত্র সাড়ে তিনশো টাকা পাইছেন। তো এই সাড়ে তিনশো তো আমরা এক কাপ চা খাইও শেষ করে আলাই, আর আপনি এটা ভালো পাইছেন।
আল্লাহর রহমতে আল্লাহ আমার বরকত দিছে,
মাশাল্লাহ মাশাল্লাহ, আপনার দৃষ্টিশক্তি বা আপনার মন কত ভালো, আপনি এই টাকা নিয়ে শুকরিয়া আল্লাহর কাছে আদায় করছেন।
হ্যাঁ
ওই যে আপনি ওই গল্পটা শোনেন নাই, মানে ওই হাদিসটা শোনেন নাই, এক লোকে আল্লাহ কইছে যে বৃষ্টি দিব, মাঝখান দিন কইলাম আর কি, আল্লাহ কইছে যে বৃষ্টি দিব, সেই বললে হাসে অনেক খুশি হয়ে গেল যে আল্লাহ কইছে যেহেতু বৃষ্টি দিব এতেই আমি খুশি। আরেকজনে কয় আল্লাহর জিজ্ঞেসি, আল্লাহ কইছে তোমারে ইবাদত করতো বা শুকরিয়া আদায় করতো, আমার তো কিছুই নেই, আমি শুকরিয়া কি আদায় করুম? তার যা ছিল তা আল্লাহ উড়ে মানে বৃষ্টি দিয়া উড়ে উড়ে লইয়া গেল।
দিয়া লইয়া গেছে,
আর যে হাসে যে আল্লাহ কইছে যে দিব বোক জিনিস, যে আল্লাহ কইছে বৃষ্টি দিব, তার মানে দিবই, মিস হইব না। তার মানে হাঁস এই খুশির চোটে আল্লাহ নগদ বৃষ্টি দিয়ে দিত। তো এই এরপরই হযরত মুসা আলাইহিস সালামের আল্লাহ জিজ্ঞেসে, মুসা আলাইহিস সালাম তো আল্লাহর কাছে কথা হইতো, মানে আল্লাহর লগে ডাইরেক্ট সরাসরি প্রশ্ন করতো আল্লাহরে। তো সেই ক্ষেত্রে মুসা নবী আল্লাহরে কয়, আল্লাহ আপনি হাঁসের কাছে আমার এটা মানে একটু ইয়া হয়ে গেলাম, ছোট হয়ে গেলাম, আপনি হাঁসের কাছে কেন এরকম করলেন, কইলেন দিবেন বৃষ্টি, আপনি অনেক দিয়া লইলেন। আল্লাহ কয় যে আমি হাঁসের কথাতে এমন মানে হাঁসের খুশিতে আমি এত খুশি হয়েছি যা তোমারে বইলা বুঝান যাইব না, তো খুশিতেই আমি তারে নগদে বৃষ্টি দিয়ে দিছি। তো আল্লাহ পাক রাব্বুল আলামিন কোন সময় মানুষের কি দিয়া দেয় সেটা কেউ জানার ক্ষমতা নেই, কওয়া যায় না।
পাওয়া যায় না।
এই যে আজকে আমি এই জায়গায় আছি, কালকে হয়তো এই জায়গায় নাও থাকতে পারি, এমন হইতে পারে আল্লাহ আরো উপরে জায়গায়ও নিব। তো এই হ্যাঁ যাই হোক, রোজা কয়টা রাখছেন আপনি?
আমি সব কটাই রাখছি, ভাঙি না।
এই সব কটাই রাখছেন
আমি একটা রোজা ভাঙি না। হয়তো আমার উক্তের নামাজ পড়তে একটু ই হয়, পড়তে পারি না, তারাবি আমি একটাও মিস দেই না।
তারাবি? এই এই কারণে মনে হয় মাজা ব্যথা একটু চাপে হালকা।
সারাদিন আডি না, ই করি না, ওই না উক্তের নামাজটা পড়তে একটু ই হয়, দু এক চার রেখা জায়গা, দুই তিন রেখা উক্ত জায়গা।
হুম।
আমি আমি তারাবির নামাজ ঠিকই পড়ি, এশারের নামাজও ঠিকই পড়ি, এটা আমার মিস দেয় না।
আচ্ছা একটা কথা কন দেই মন থেকে, আমনের ইয়া করছে, আপনি বয়স্ক ভাতাটা কিছু পান না?
না বাবা ভাই, এখন আমি কিচ্ছু আমারে দেয় না।
ও বয়স্ক ভাতা বা কোনো ভাতা আপনি পান না?
না, আমার বিধবা ভাতাও দেয় না, বয়স্ক ভাতাও দেয় না।
মানে আপনার স্বামী নাই, তারপরে বিধবা ভাতা
না, আমার স্বামী মরছে এই তিন বছর, এই রোজার দুই দিন আগে তিন বছর গেছে।
আপনার এখনো পারফেক্ট মনে আছে?
ও এই রোজার দু তিন দিন আগে তিন বছর গেছে।
কি বারে মারা গেছে কইতারেন?
সোমবারে না রবিবারে জানি, এটা কইতে পারবো না। আমি এই ইসলামপুরতে আগে ফল পাকড়া কলা কুলা নিয়ে বেঁচে গেছি।
আপনি মানে স্বামীর জীবন একটু কষ্ট করছিলেন
হ্যাঁ, এখন আল্লাহ আমার বার করেতে পুরে আমার বাপও আছিল না, আমার বাপে আমাকে আমি ছোটো ছোটো দিয়ে মারা গেছে। আমরা কালে কিচ্ছু নেই, কষ্ট করেছি।
পিছন থেকে, মানে ওই যে আমার মা আমাকে কইতো যে বাপের সংসারও কষ্ট করছি, মার সংসারও কষ্ট করছি, মানে বাপের সংসারে কষ্ট করছি, স্বামীর সংসারও কষ্ট করছি, অন যদি পোলেনের মুখ দেখা পোলেনের সুখ দেয়। তো যাই হোক, এই কথা যখন মার মুখ থেকে শুনি তখন নিজের কলজা ছিঁড়িয়া যায়। মন চায় যে মা আপনি কষ্ট করছেন, ওই যে কথায় আছে না, এই কাম করিয়া সেই কাম করিয়া শাক পাতা খায়া লতা পাতা কুড়ে আম্মা হয়েছে বুড়িয়া, লাস্ট এসে বাড়ির নাম হয়েছে অমুক মিয়ার বাড়ি, আমার মায়ের দাম পাইল না। তো এই কথার কথা রইয়া যায়, কিন্তু মানুষের হৃদয়ে যে কষ্ট, এই কষ্ট
ওইটাই ওই কষ্টটাই বুক ভরা নিয়ে যায়।
ওই কষ্ট কখনো শুধরায় না। যেমন আজকে আম্মের কথা শুনে আজকে আমার নিজের চোখ দিয়ে পানি বেরিয়ে যায়। আজকে আমার মায় মাঝে মাঝে আমার কয়, তোর বাপের লগে সংসার করে জীবনে হয়তো তোরা ছয়টা ভাই বোন হইলি, কিন্তু তোর বাপে কখনো আমার এক জোড়া কানের দুল দিতে পারলো না। তো মাঝে মাঝে মায়ের কই, মা কয় জোড়া দুল লাগবো আপনার, কয় জোড়া লাগবো, মন চায় উজাড় করে দুনিয়াটা দিয়ে দি, কিন্তু আল্লাহ পাক সমুদ্র দিছে না কমু না, যাই দিছে এতেই সন্তুষ্ট। মাঝে মাঝে চিন্তা ধারণা করি যে
ভাই মায়ের আদর করো, মার এক নাল দুধের দাম দিয়ে কেউ মরতে পারবো না। মাই যদি দাবি না ছাড়ে পারবো? যে গানে যে কয় মার গায়ে সামলা দিয়া জুতা বানাই দিল ঋণ শোধ হয় না, এটা বোঝে কয়জন?
মামাই
মার বাপটা হইলে দুনিয়া পৃথিবীতে কেউ যাইতে পারতো না, কেউ যেতে পারতো না।
ইয়ে ওই যে চেনাচুরের ইয়ে প্যাকেট গুলি কই?
বাপে কি করে? বাপে তো জায়গা, বাপে হালাই পেয়ে যাইতে পারে, মায়ের গর্ভধরণী মায় পারে না, মায়ের কোনো হারে ধুয়ে যাইতে পারে না।
মায় যায় না। আমি আমিও দেখছি যে
তাই যাই গে দাদা।
খান খান কি লাগবো দাদা?
ওই যে ডিবার মধ্যে যে চেনাচুর কিনে,
হ্যাঁ, ডিব্বার খানা শুধু আমি খাই দাদা।
এটা কি চেনাচুর ই নাই, ই নাই, ডিবা কিনে নাই।
হ্যাঁ হুম হ্যাঁ, ডিব্বা দিয়ে আমরা প্যাকেট করে দিচ্ছি, একই দিব। অনেক ভালো, মজা আছে।
কত কেজি এর দাম কেন?
একশো চল্লিশ টাকা এই সবসময় এই দামে, আমরা তো নেন নাই, ভুলে গেছেন লেগে।
এটা কত আছে ভাই?
হাফ কেজি
আমি দিব কত?
একদম
একশো বিশ টাকা দিলে না? হ্যাঁ,
একটু চল্লিশ টাকা রেট করে, চল্লিশ টাকা বেচলে এই মাল খায় এনে।
এটা জাল মিস করা, হ্যাঁ?
হ্যাঁ,
জাল লাগে না? আচ্ছা, তিরিশ টাকা রেখে দাও।
আর পাঁচ টাকা দিন।
না না, তিরিশ টাকা।
দেন।